আজকে সুন্দর একটি পার্কে আসলাম। পার্কটা ঘুরে দেখাবো এবং পার্কের চারপাশের ভিউগুলো দেখাবো কিরকম সুন্দর।
আরেকটি মজার বিষয় আমি দেখাবো। আসলে আপনারা সবাই জানেন যে ইউরোপে কিন্তু সামার সিজনে সূর্য ডুবে একটু লেটে, সূর্য অস্থায়ী যায় কোনো কোনো দেশে রাতের একটার সময়, আর কোনো কোনো দেশে রাতের দশটা, কোনো কোনো দেশে রাতের বারোটার সময়। ঠিক এই পর্তুগালে কিন্তু সামার সিজনে সূর্য অস্থায়ী যায় রাতের দশটার দিকে, দশটা অথবা এগারোটার এই সময়ে। আর এখন এই যে পার্কের মধ্যে আসলাম, পার্কের ঠিক পাশেই উঁচু একটি পাহাড়ের মতো একটি স্থান রয়েছে। এইখান থেকে সূর্য কিভাবে অস্থায়ী যায় এই দৃশ্যটা অনেক খুব সুন্দরভাবে দেখা যায়। জাস্ট এই দৃশ্যটা দেখার জন্য বিভিন্ন দেশ থেকে এবং শত শত মানুষ এই স্থানে আসে। দেখুন, এটি একটি মিনি পার্ক, কিন্তু এই পার্কের মধ্যে মানুষ এসে জড়ো হয় এই সুন্দর এই দৃশ্যটা দেখার জন্য। ছোটখাটো একটি রমরমাট একটি স্থান বানিয়ে ফেলেছে এই জায়গাটাকে। দেখুন কত শত শত মানুষ এখানে বিভিন্ন মিউজিক আরো বিভিন্ন যে যার মতো করে এনজয় এনজয় করতেছে, যে যার মতো করে ছবি তুলতেছে। দেখুন একটি একটি মেলার মতন সাজিয়ে ফেলেছে এই স্থানটাকে। দেখুন কত শত শত মানুষ। দেখুন এখানে যারা বিজনেসম্যান, আমাদের মতো বাংলাদেশি যারা, তারা এই ফাঁকে এখানে বিজনেস করতেছে। দেখুন বিয়ার বিক্রি করতেছে, পেপসি, সেভেন আপ এগুলো বিক্রি করতেছে। পাশাপাশি বিজনেসও হচ্ছে, পাশাপাশি মেলার মতো একটি জমজমাট স্থান হয়ে গেল। দেখুন প্রতিদিন এখানে মানুষ, শত শত মানুষ আসে। জায়গাটা খুবই সুন্দর। এখানে আসলে যাদের মন মানসিকতা খারাপ থাকে এই স্থানে আসলে অবশ্যই মন ভালো।